আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয় বার্ষিক পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লা থানাধীন কুতুবপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয় একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। উক্ত উচ্চ বিদ্যালয়ে পঁচিশে ডিসেম্বর বুধবার সকাল দশটায় বার্ষিক পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলটির প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাই, সভাপতিত্ব করেন স্কুলটির প্রতিষ্ঠাতা হাজী মোহাম্মদ আহসান উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলটির অভিভাবক সদস্য মজিবুর রহমান মিয়াজি, হাফেজ মাওলানা কামাল হুসাইন, মুরাদ হোসেন আলমগীর, সংরক্ষিত মহিলা অভিভাবক সদস্য ফেরদৌস আর আক্তার, শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ খলিলুর রহমান, মোহাম্মদ মাহবুব আলম, সংরক্ষিত মহিলা শিক্ষিকা প্রতিনিধি তামান্না ফেরদৌসি, বিশিষ্ট সমাজ সেবক শরীফুল আলম। এই সময় স্কুল কমিটির সকল সদস্যবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। সর্বশেষে বিদ্যালয়টির নামাজ পড়ার স্থানের শুভ উদ্বোধন করা হয়।